লরির সঙ্গে মোটর বাইকের ধাক্কায় মৃত্যু হলো মোটর বাইকে থাকা মা এবং মেয়ের। বাড়ি গলসি থানার অন্তর্গত দরবাপুর এলাকায়। দেহ বুধবার ময়নাতদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওর গ্রাম পেরিয়ে বাপের বাড়ি গিয়েছিল ওই মহিলা তার স্বামীর সাথে মাকে নিয়ে। শ্বশুর বাড়ি থেকে ফেরার পথে ওর গ্রামের হাম্প পেরিয়ে একটি লরি বাইকের পিছনে ধাক্কা মারে গতকালকেই। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই মহিলার কন্যা সন্তানের। তার স্বামী এবং স্ত্রী গতকালকেই তাদের ভর্তি করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে গতকালকেই মৃত্যু হয় মায়ের, অর্থাৎ ওই মহিলার। মৃত মহিলার নাম মঙ্গলী টুডু। আজ দেহ ময়নাতদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবার সূত্রে আরও জানা গিয়েছে, একটি বাইকের চারজন ছিল, একজনের অল্প বিস্তর আহত হয়েছেন এবং তাকে গতকালকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়েছে। আহত অবস্থায় এখনও ভর্তি রয়েছেন মৃত গৃহবধূর স্বামী বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে।
ঘটনাটা ঠিক আমি ছিলাম না তো ওখানে।
এক
মামারা গেছিলো, শ্বশুর বাড়ি গেছিলো, শ্বশুর বাড়ি থেকে আসছিল।
কোথায় শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুর বাড়িটা ওই ওর গ্রামে ওই দিকে যেতে হয় কি, বাংলায় কী বলে পাড়াটার গ্রামটা ঠিক জানি না।
ওর কোন জায়গা, কোন জায়গাটা কোন?
ওইটা ওর গ্রাম পেরিয়ে যেতে হয়।
ওর গ্রাম পেরিয়ে যেতে হয়।
হ্যাঁ।
দিয়ে শ্বশুর বাড়ি গিয়েছিল?
হ্যাঁ, দিয়ে ফিরে আসছিলো।
কে কে ছিল গাড়িতে?
মেজো মামা ছিল আর মেজো মামি ছিল, আর মেজো মামির ছোটো মেয়েটা ছিল, আর ছোটো মামার বড় মেয়েটা ছিল।
হ্যাঁ, কজন ছিল টোটাল?
টোটাল চারজনা ছিল, ছোটো ছোটো, হ্যাঁ, ছোটো বাচ্চা, দুটো ছোটো বাচ্চা।
চারজন। কি এই ইয়ে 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 চার চাকাতে ছিল?
না না, মোটর সাইকেলে ছিল।
মোটর সাইকেলে চারজনা?
হ্যাঁ হ্যাঁ, চারজনে ছিল।
আচ্ছা, দিয়ে তারপর
দিয়ে তারপর আসার সময় হামটা এই ওর গ্রামে হামটা বেরিয়ে গিয়ে, বেরোতে গিয়ে তো লরিটা পেছন থেকে অ্যাক্সিডেন্ট করে দেয়, মানে লরিতে।
কিসে ধাক্কা মেরেছে? লরিতে?
হ্যাঁ, মারা গেছে দুজন, ছোটো মামির মেয়েটা, বড় মেয়েটা আর মেজো মামিটা।
মারা গেছে কজন?
মেজো মামি আর ছোটো ছোটো মামির বড় মেয়েটা, আর ছোটো মামির ছোটো মেয়েটা ও এখন ঠিক আছে, আর মামার কোমরে ইয়ে হয়েছে।
ছোট মেয়ের আচ্ছা,
হ্যাঁ, আহত হয়েছে।
আহত রয়েছে। কজন আহত, কজন মৃত্যু?
মানে দুজন মৃত্যু হয়ে গেছে, একজন আহত আছে আর একজন এখন সুস্থ আছে।
আচ্ছা, দিয়ে যে দুজন মারা গেছে নাম কি দুজনের?
আমি তো নামটা তো আমার তো জানা নেই।
কি নাম জানা নেই?
ঘটনা, না না না,
আচ্ছা, কোথায় হয়েছিল অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্টটা হয়েছিল ওর গ্রামে।
ওর গ্রামে।
হ্যাঁ, এই তো কালকে।
কবে হয়েছিল? গতকালকে। কখন?
হ্যাঁ, টাইমটা ঠিক বলতে পারছি না, আমি তো ছিলাম না।
বাড়ি কোথায় তাদের, যাদের যাদের দুজনে অ্যাক্সিডেন্ট মারা গেছে তাদের বাড়ি কোথায়?
দরবারপুর।
হ্যাঁ, দরবাপুর।
দরবারপুর। হ্যাঁ, গলসি থানায় হবে।
কোন থানা? গলসি থানা।
হ্যাঁ।
ঠিক আছে, আপনি কে হন?
আমি ওনার ভাগনা।
ভাগনা?
হ্যাঁ।
কী নাম আপনার?
আমার বুধন মুর্মু।
হ্যাঁ?
বুধন মুর্মু।
কি স্পটেই মারা গেছে না সঙ্গে সঙ্গে বর্ধমানে আনা হয়েছে?
বর্ধমানে আনা হয়েছিল। মানে আমার বুনিটা, যে ছোটো মামির বড় মেয়েটা, ও ওখানেই মারা গেছে। আর মামি একে এখানে নিয়ে এসে এখানে ভর্তি করতে করতেই মারা গেছে।
মারা গেছে মামি এখানে। আর ও বড় মামাটা ওইখানে স্পটে ডেড?
হ্যাঁ, ছোটো মামির বড় মেয়েটা ওখানে স্পট ডেড।
স্পট ডেড বড় মামি। আচ্ছা, দিয়ে মারা গেছেটা কবে মামি এখানে বর্ধমানে?
কালকে।
কালকে কখন?
কালকে কখন ঠিক আমি ছিলাম না তো, এই আমি আজকে কিছুক্ষণ আগে এসেছি দেখা করতে মামির সাথে।
আপনার নাম?
আমার নাম বুধন মুর্মু।
বুদুন মুর্মু।
হ্যাঁ।
আর মামির নাম যে মারা গেছে?
ওনার নামটা তো ঠিক জানি না। মামির নামটা।
ঠিক আছে। মামি আর কে মারা গেছে?
মামি আর আমার বোনটা।
মামির বোন?
হ্যাঁ, মামির ছোটো মেয়েটা।
মামির ছোট মেয়ে?
হ্যাঁ, আমার বোন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কৃষ্ণ সাহার রিপোর্ট, Krishaksetu news Bangla.
Trinayani jewellers, hallmark সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড, নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।